নমস্কার বন্ধুরা, তো আজকে আমি বানাবো কাঁচা আমের জেলি আচার। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। রেসিপিটি আমি বানাবো খুবই সহজ পদ্ধতিতে ও কম সময়ের মধ্যে। তো দেখতে থাকুন বন্ধুরা, এখানে আমি কাঁচা আম নিয়েছি। তো এখন এই আমগুলো থেকে আমি বটি দিয়ে ছাল ছুলে আলাদা করে নেব ছালগুলো। আপনারা চাইলে আলু ছোলা দিয়েও ছুলতে পারেন। তো আমি এখানে বটি দিয়ে ছুলে নিচ্ছি। আম ছোলা হয়ে গেছে। আর একটা জামবাটিতে জল নিয়েছিলাম। দেখুন সমস্ত আম আমি এখানে জল দিয়ে ভালোভাবে ধুয়ে একটা অন্য জামবাটিতে তুলে নিচ্ছি। আমি এখানে সাতটা আম নিয়েছি, তো ভালোভাবে ছুলে জল দিয়ে ধুয়ে তুলে নিলাম। এখন আমি এই আমগুলো কেটে দেখে নেব আঁটি হয়েছে কি না। তো এটা আঁটি হয়ে গেছে, তো এটা আর কাটা যাবে না, রেখে দিলাম। তো এটার আঁটি হয়নি, এজন্য এর ভেতরের বীজটা আমি বের করে ফেলে দেব। এভাবে তুলে ফেলে দেব, না হলে কোড়ার সময় যদি বীজটা চলে যায় তো তাহলে তেতো লাগবে। তো এটাও আঁটি হয়ে গেছে, রেখে দিলাম। বেশিরভাগ আমই আঁটি হয়ে গেছে, এটা আঁটি হয়নি, তো এটা থেকেও কেটে এবারে বীজটা তুলে ফেলে দেব। আপনারাও এভাবে আম কাট কেটে দেখে নেবেন কোনটা আঁটি হয়েছে আর হয় না, তাহলে করার সময় আর বীজ চলে যাবে না। তো দেখুন বন্ধুরা, এখন আমি এটা দিয়ে আমগুলো সমস্ত কুড়ে নিচ্ছি। যদি না দেখা হয় তাহলে এভাবে যখন আমটা গ্রেড করে নেবেন তখন ভেতরের বীজটা গ্রেড করা হয়ে গেলে তেতো লাগবে আচারটা, এজন্য আগে কেটে দেখে নেবেন।
তো দেখুন বন্ধুরা, আমার সমস্ত আম গ্রেড করা হয়ে গেছে। এভাবে মিহি করে গ্রেড করে নিতে হবে, তাহলে আমের জেলি আচারটা ভালো হয়। এখন আমি আটিগুলো ফেলে দেব। এদিকে আগে থেকে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে রেখেছিলাম। এ দেখুন আম করে নিয়েছি। তো এখন কড়াই গরম হয়ে গেছে, দেব কড়ার মধ্যে সাদা তেল। তেল ভালো করে গরম করে নিচ্ছি। তো তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিলাম তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন। একটু ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এখন গ্রেড করে রাখা আম তেলের ওপরে দিয়ে দিলাম। একটু নেড়ে নিচ্ছি। দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এখন লবণ ও হলুদ গুঁড়ো ভালোভাবে আমের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেছে, এখন ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আমের থেকে যেটুকু জল বেরিয়ে যাবে সেটা সেটা টেনে যাবে। তো ভাজা হয়ে গেছে, এখন একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, তোলা হয়ে গেছে। এখন আমি দিলাম পরিমাণ মতো জল। একটু ভালোভাবে জলটা এভাবে কড়ার চারপাশে বুলিয়ে নিলাম। এখন দিব দুটো এলাচ, দেব হাফ বাটি চিনি। তো চিনিটা আপনাদের পছন্দ মতো দেবেন, কেউ যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আমি এখানে হাফ বাটি চিনি দিয়েছি ও হাফেরও হাফ বাটি জল দিয়েছি। তো এখন ভালোভাবে চিনিটা যাতে গলে যায় দেখে নেব। চিনিটা যখনই রসটা যখনই একটু আঠালো ভাব আসবে তখনই আমি আমের যে আমগুলো ঢেলে দেব। তো আম আমি এখন দিয়ে দিলাম, ভেজে রেখেছিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে চিনির সাথে মিশিয়ে নেব। এখন বেশ কিছুক্ষণ ধরে আমি আম ফুটিয়ে নেব। যদি ভালোভাবে না ফোটানো হয় তো যখন ঠান্ডা হয়ে যাবে পরে আবার জল কেটে যায়, এজন্য ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে ফোটাতে হবে। তো দেখুন বন্ধুরা, এভাবে খুব সহজ পদ্ধতিতে আপনারাও বাড়িতে এভাবে আম গ্রেড করে আমের জেলি আচার বানিয়ে নিতে পারবেন। তো তৈরি হয়ে গেল আজকে আমার আমের জেলি আচার। তো রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ফিরে আসছি পরের ভিডিওতে।